আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম শনাক্তকারী বিক্রিয়া এই সিরিজের নতুন আরেকটি পর্বে। তো আজকের পর্বে আমরা অ্যারাইল হ্যালাইড কীভাবে শনাক্ত করতে হয় সেটা আমরা দেখব। দেখো, তুমি যদি অ্যারাইল হ্যালাইডটা শনাক্ত করতে চাও, তাহলে তোমার লাগবে একটা বিক্রিয়ক। যে বিক্রিয়কটা কি কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড নামে আমরা কি চিনি, এই যে কস্টিক সোডা। তাহলে এটা দ্বারা আমরা শনাক্ত করব। তাহলে আমরা এখানে অ্যারাইল হ্যালাইডটা আগে নেই, এই যে অ্যারাইল হ্যালাইড। তো এটাকে শনাক্ত করতে হলে এটাকে নিতে হবে, আর এখানে হ্যালাইড হিসেবে মানে এক্স দ্বারা বোঝাচ্ছে হচ্ছে হ্যালোজেন হ্যালাইড। ওকে, তাহলে এটার সাথে আমি কস্টিক সোডার বিক্রিয়া করবো, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এখানে কি কি উৎপন্ন হবে চলো মেকানিজমটা একটু বুঝি। তো এইখানে যেটা হবে, যেখানে যে হ্যালোজেন গ্রুপটা আছে না, এই হ্যালোজেন গ্রুপটা হাইড্রোজেনের সাথে চলে যাবে, এই যে হাইড্রোজেনের সাথে চলে যাবে, তাহলে উৎপন্ন করবে হাইড্রোজেন হ্যালাইড, এই যে। এবং পরবর্তীতে যে ONA মূলকটা আছে না, ONA, এটা চলে যাবে এই মাথায়, এই মাথাটায় চলে যাবে, এই যে এই মাথাটায় চলে যাবে ONA। এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে sodium phenolate, sodium phenolate, sodium phenolate হচ্ছে এটার নাম। ওকে, তাহলে এখন এটা শনাক্ত কেমনে হইলো? এখানে তো কোনো অধক্ষেপ দেখতে পাচ্ছি না, তাহলে তুমি দেখতে পাবা। দেখো, আমি তোমাকে এখন হ্যালোজেনের জায়গায়, যে এখানে তো হ্যালোজেন নিছিলাম, তো হ্যালোজেন গ্রুপের জায়গায় আমি ক্লোরিনটা নিলাম। তো সাপোজ এখানে আছে এখন দেখো এই যে অ্যারাইল ক্লোরাইড আছে, সাপোজ অ্যারাইল ক্লোরাইড, তাহলে এটার সাথে আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করতেছি। তাহলে এখানে কি উৎপন্ন হবে তুমি অলরেডি জানো, Clটা H এর সাথে বিক্রিয়া করে HCl তৈরি করবে, এই যে HCl। আর এখানে হচ্ছে এই যে ONA মূলকটা এখানে এসে যুক্ত হবে, তাহলে এই যে সোডিয়াম ফেনোলেট তৈরি হয়ে গেল। শনাক্তকরণটা কেমনে হবে দেখো, যখন তুমি অ্যারাইল ক্লোরাইডের উপরে সোডিয়াম হাইড্রোক্সাইডটা ঢালছো, ওকে ঢাললা, এখন ঢালার পরে এখানে সোডিয়াম ফেনোলেট এবং HClটা উৎপন্ন হইলো। পরবর্তীতে তোমার কাজ কি, তুমি উৎপাদ উৎপন্ন হওয়ার পরে তুমি এখানে অ্যামোনিয়া গ্যাসটা ঢেলে দিবা। কি ঢালবা? অ্যামোনিয়া গ্যাসটা। তাহলে অ্যামোনিয়া গ্যাস যখন ঢালবা, ওই অ্যামোনিয়া গ্যাসটা বিক্রিয়া করবে কার সাথে বলতো? বিক্রিয়া করবে হচ্ছে তোমার এই যে এর সাথে, বিক্রিয়া করবে কার সাথে? HCl এর সাথে। যখন অ্যামোনিয়া HCl এর সাথে বিক্রিয়া করে তখন কি উৎপন্ন হয় বলতো? Ammonium chloride. কি উৎপন্ন হয়? Ammonium chloride. অর্থাৎ এখানে উৎপন্ন হবে অ্যামোনিয়াম ক্লোরাইড। এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড, এটা কি একটা সাদা ধোঁয়া না? এটা কি একটা সাদা ধোঁয়া? এটা হয়তো বা 9-10-এ পড়ছো, সাদা ধোঁয়া। এই সাদা ধোঁয়াটা উৎপন্ন হইলেই আমি বুঝতে পারবো যে এখানে কি আছে, অ্যারাইল হ্যালাইড। বুঝতে পারবো কি এখানে অ্যারাইল হ্যালাইড আছে। মানে সাদা ধোঁয়াটা উৎপন্ন হওয়া মানে এখানে HCl আছে, HCl উৎপন্ন হওয়া মানে এখানে আলটিমেটলি কি আছে, অ্যারাইল ক্লোরাইড বা অ্যারাইল হ্যালাইডটা উপস্থিত আছে। ওকে, তাহলে অ্যারাইল হ্যালাইডটা কিভাবে শনাক্ত করা যায়? খুব সহজ। এই অ্যারাইল হ্যালাইড বা অ্যারাইল ক্লোরাইডটার সাথে আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করব, এখানে উৎপন্ন হবে সোডিয়াম ফেনোলেট এবং উৎপন্ন হবে কি হাইড্রোজেন ক্লোরাইড বা HCl অথবা হাইড্রোজেন হ্যালাইড। তো পরবর্তীতে আমি কি করব, অ্যামোনিয়া গ্যাসটা এখানে ছেড়ে দিব। ঠিক আছে, আমরা অ্যামোনিয়া গ্যাসটা ছেড়ে দিব। অ্যামোনিয়া গ্যাসটা ছেড়ে দিলে সে এই যে উৎপাদ উৎপন্ন হইল, ঠিক আছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে তোমার হচ্ছে অ্যারাইল ক্লোরাইডটা বিক্রিয়া করলে যে উৎপাদগুলো তৈরি হইলো, উৎপাদগুলোর মধ্যে HCl এর সাথে বিক্রিয়া করবে এই অ্যামোনিয়া। তো পরবর্তীতে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করবে, ফলে সাদা ধোঁয়া উৎপন্ন করলো, তাহলে আমি ডিটেক্ট করতে পারলাম, ঠিক আছে। সাদা ধোঁয়া উৎপন্ন হওয়া মানে এই রাসায়নিক বিক্রিয়াটাতে আমি বুঝতে পারতেছি কি আছে HCl। আর HCl কিভাবে উৎপন্ন হয়েছে? HCl উৎপন্ন হওয়ার জন্য হেল্প করছে কে? অ্যারাইল ক্লোরাইডটা। ওকে, তাহলে আমরা অ্যারাইল হ্যালাইড বা অ্যারাইল ক্লোরাইডটা কীভাবে শনাক্ত করতে হয় আশা করি আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে। জাস্ট বিক্রিয়াটা করার সময়, বিক্রিয়া করার পরে উৎপন্ন যে উৎপাদগুলো আছে ওই উৎপাদের সাথে আমি অ্যামোনিয়া গ্যাসটা ঢেলে দিব, তাহলে আমার শনাক্তকরণটা হয়ে যাবে ইজিলি, সাদা ধোঁয়া উৎপন্ন হলেই। ওকে, তাহলে পরীক্ষায় যদি আসে কখনো অ্যারাইল হ্যালাইডটা কীভাবে শনাক্ত করতে হয়, পারবো না ইনশাল্লাহ? আমরা ইনশাল্লাহ পারবো। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা শনাক্তকারী পরীক্ষা নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।